পুজোর আগে সাধারণ মানুষদের জন্য রতন টাটার নতুন উপহার। আগে হ্যাঁ, রতন টাটা খুলে ফেললেন এমন এক পোশাকের দোকান, যেখানে সবচেয়ে দামি পোশাকটির দামও মাত্র নশো নিরানব্বই টাকা। সাধারণ মানুষেরা যাতে কম দামে ঝকঝকে কোয়ালিটির পোশাক পরতে পারেন, সেই কারণেই রতন টাটার দোকান জুডিওতে জিনিসপত্রের দাম শুরু হচ্ছে মাত্র উনপঞ্চাশ টাকা থেকে। আর তাই পুজোর আগে ভিড়ে ভর্তি সবকটা শোরুমে। দুর্গাপুজো হোক কিংবা বছরের আর পাঁচটা দিন হোক, বাঙালির কেনাকাটা চলতেই থাকে। কিন্তু শহরে সবচেয়ে বড় বড় ব্র্যান্ড আর ঝাঁ চকচকে শপিং মলের ভিড় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোর কথা আর কেউ না ভাবলেও প্রতিবারের মতো এবারেও ভেবেছেন সেই একজনই। আগে হ্যাঁ, গরিবের ভগবান রতন টাটা। ভেবে দেখবেন, আজও আমরা অনেকেই দোকানে ঢুকে পছন্দের জামা কাপড় গায়ের চড়া দাম দেখে সেগুলো হাতে নিয়েও রেখে আসতে বাধ্য হই। আর অনলাইন শপিংয়ের সময় বেশ কিছু জামা কাপড় পছন্দের তালিকায় তুলে রাখলেও দাম না কমায় সেগুলো আর কেনা হয়ে ওঠে না। কিন্তু আজ রতন টাটার জন্যই প্রত্যেকটা মানুষ মন খুলে কেনাকাটা করতে পারছেন জুডিওতে। সবার মুখে ফুটে উঠেছে হাসি। তবে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, জুডিও কিভাবে এত সস্তায়, অর্থাৎ মাত্র হাজার টাকার মধ্যে জিনিসপত্র বিক্রি করছে, যেখানে একই জামার দাম বাকি বড় দোকানগুলোয় একেবারে ধরা ছোঁয়ার বাইরে? তাহলে কি জুডিওর জামা কাপড়ের কোয়ালিটি খারাপ? না, আসলে একেবারেই তা নয়। আসুন আজ আপনাদের সেই গল্পটাই বলি, যা শুনে রতন টাটার প্রতি আপনার শ্রদ্ধা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবছর পুজোতে জুডিও নিয়ে এত চর্চা হলেও আদতে জুডিওর যাত্রা শুরু হয়েছিল আজ থেকে সাত বছর আগে। ভারতীয়দের স্বাস্থ্য এবং শিক্ষায় রতন টাটার অবদান আমরা সবাই জানি, কিন্তু আচমকা একদিন রতন টাটার মনে প্রশ্ন ওঠে, ভারতীয়দের পোশাক পরিচ্ছদ নিয়ে। বড় বড় ব্র্যান্ডের চড়া দামের কারণে অধিকাংশ ভারতীয়রাই আর ভালো ঝকঝকে পোশাক পরা হয় না। কিন্তু একটা পোশাকের এত দাম কেন হয়? যে জিনিসটা রাস্তার দোকানে দেড়শো টাকায় পাওয়া যায়, সেই একই জিনিস কেন শপিং মলে আটশো টাকায় বিক্রি হয়? সেটা কখনো ভেবে দেখেছেন? আসলে শপিং মলের ব্র্যান্ডগুলো তাদের পোশাকের বিজ্ঞাপন করায় বড় বড় সেলিব্রিটিদের দিয়ে। কোথাও শাহরুখ খান, কোথাও বিরাট কোহলির মুখ হয়ে ওঠেন এই সব ব্র্যান্ডের। আসলে এরা বিজ্ঞাপন করতে যা টাকা নেয়, সেই টাকাগুলো আমাদের পকেট থেকেই ওঠায় এই বড় বড় ব্র্যান্ডগুলো। আর এখানেই রতন টাটা আসল খেলাটা খেলে দিয়েছেন।
আজ অব্দি জুডিওর প্রচারে তিনি কোনো সেলিব্রিটিকে ডাকেননি। দু হাজার ষোলো সালে আহমেদাবাদে প্রথম দোকান খুলে তিনি অপেক্ষা করেছেন সাধারণ মানুষের জন্য। কারণ রতন টাটা বুঝেছিলেন জামা কাপড়ের দাম কম হলে, কোয়ালিটি ভালো হলে আলাদা করে মার্কেটিং করার দরকার পড়বে না। আর ঠিক তাই হয়েছে। মানুষ জুডিওতে এসেছে, কম দামি পোশাক কিনেছে আর বাড়ি গিয়ে হাসি মুখে অন্যান্যদের জানিয়েছে জুডিওর ব্যাপারে। আর এভাবেই সাধারণ মানুষের মাউথ পাবলিসিটির উপর ভরসা করেই মাত্র ছ সাত বছরে একটা দোকান থেকে তিনশো বাহান্নটি জুডিও স্টোর খুলে ফেলেছেন রতন টাটা। জানলে চমকে যাবেন, ইতিমধ্যেই জুডিও থেকে বত্রিশ কোটি টাকার পোশাক কিনে ফেলেছেন ভারতীয়রা। রতন টাটা ঠিক কতটা দূরদর্শী মানুষ এবার বুঝতে পারছেন তো? আজ শুধুমাত্র ওনার জন্যই সাধারণ মানুষগুলোকে আর শপিং মলের বাইরে থেকে ঘুরে চলে যেতে হয় না। জামা কাপড়ের দাম দেখে আর তাদের মুখ লুকিয়ে সেটা রেখে চলে আসতে হয় না। আজ শহর কলকাতায় Park Street, Lake Mall, Exide Road, Rajarhat, এছাড়াও হাওড়া, মধ্যমগ্রাম এবং লিলুয়াতেও জুডিও স্টোর খুলে গেছে। পিছিয়ে নেই উত্তরবঙ্গ। সেখানে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতেও পৌঁছে গেছে রতন টাটার উপহার। তাই এই পুজোর আগে সবাই জমিয়ে কেনাকাটা করুন জুডিও থেকে। সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা রইল। আর হ্যাঁ, জুডিও থেকে কি কি কিনেছেন তা কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবেন না। গোটা my M টিমের পক্ষ থেকে স্যার রতন টাটাকে আমরা কুর্নিশ জানাই। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।